আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব kalabhuna recipe। তাই এখানে 2 কেজি গরুর মাংস কেটে ধুয়ে নিয়ে নিছি। এখন আমি 1 কাপ বেরেস্তা ভাজা দিয়ে দিচ্ছি ও 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা তেজপাতা, 2-3টা দারচিনি, 2-3টা এলাচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা ও 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাংসগুলোকে ভালোভাবে মেখে নেব। আর এখানে যত সুন্দর মতো মাখানো হবে মাংসের ভিতরে মশলাটা তত ভালোভাবে যাবে। এই যে আমি খুব সুন্দর মতো 5 মিনিটের মতো মাংসগুলোকে মেখে নিলাম। এই যে মাংসগুলো খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় বসিয়ে দিব। আর চুলাটাকে মিডিয়াম থেকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ডেকে মাংসগুলোকে রান্না করে নিব। আর এই যে 5 মিনিট পর ফিরে এলাম, আবারও নেড়ে চেড়ে দিব। এভাবে লো হিটে রেখেই রান্নাটা শেষ করতে হবে, চুলার জাল কোনোভাবেই বাড়ানো যাবে না। আর এই মাংসের পানি দিয়েই আমি মাংসটাকে সিদ্ধ করে নিব। আর এখানে আমি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এখন আবারও নেড়ে চেড়ে চুলাটাকে মিডিয়ামই রাখবো। এই যে আমি 30 মিনিট পর ফিরে আসলাম। দেখুন মাংসের কালারটা অলরেডি 50% চলে আসছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। আর চুলার জালটা আমি এখনও বাড়াইনি, মিডিয়াম হিটেই আছে। এই যে দেখুন কত সুন্দর কালারটা চলে আসছে, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে মাংসগুলোকে বাগার দিয়ে নিব। আর এই কালাভুনার মেন উপকরণ হলো আলাদাভাবে সরিষার তেল দিয়ে মাংসগুলোকে বাগার দেওয়া। এখানে আমি হাফ কাপের মতো সরিষার তেল দিয়ে দিছি, 5-6টা শুকনো মরিচ দিয়ে দিছি, আর একটা রসুন কুচি কুচি করে দিয়ে দিছি। আর রসুনটা যখন বাদামি হবে তখন এখানে মোটা মোটা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজটা 50% হবে তখনই আমি মাংসের ভিতর ঢেলে দিব। পেঁয়াজটা বেশি বাদামি করা যাবে না, পেঁয়াজটা একটু নরম নরম থাকবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও মজা লাগবে। আর এভাবে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ডেকে ফ্লেভারটা যাতে মাংসের ভিতরে যায় আমি এভাবেই রান্না করে নিব। এই যে দেখুন কত সুন্দর লোভনীয় হয়েছে মাংসের কালারটা, আর পারফেক্ট মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমার রেসিপিটা আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।